What's up guy, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন reaction video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমরা যেই ভিডিওটার reaction দেব সেই সিনেমাটার নাম হচ্ছে গোয়া, গোয়ার, গোয়ার। ওকে, সিনেমার trailer কাঠের থাম্বনেলটাতে এক গাদা মুখ দেখা যাচ্ছে। সো এই গোয়ার সিনেমার trailer রিলিজ হয়েছে, unofficial trailer, but unofficial trailer. সিনেমার নায়কের নাম হচ্ছে rasel mia, ওই যে মানে যার সিনেমা দেখলে অজু ভঙ্গ হয় না, পাপমুক্ত সিনেমা যে করে সেই rasel mia. তারপর রয়েছে জলি, মিশা সওদাগর, হেলেনা জাহাঙ্গীর, এছাড়াও আরো অনেকে। ওকে, যাই হোক, চলেন বন্ধুরা আমরা উম ও আবার একটা নিউজে দেখলাম, আহ সম্ভবত জলি না কে যেন বলছে যে মান্না নাকি আবার ফিরে এসেছে, মান্না ভাই ব্যাক। তার মানে আমরা এখন মানে মান্না ভাইয়ের কোন একটা সিনেমার trailer দেখতে চলেছি। ফাইনালি গাইস আমরা খুব এক্সাইটেড, দেখা যাক ঠিক কতটুকু পাওয়ারফুল হয় এই trailer কাটটা। আমরা সবাই মিলে দেখব এবং বলে যাবো লাস্টে কার কাছে কেমন লেগেছে। Okay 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 let's go, আমরা সবাই মিলে দেখি কেমন। Let's go.
Start!
Joyjatra multimedia cinema. এ ভাই, নায়কের এন্ট্রিটা জাস্ট দেখেন, আরেকবার দেখতে হবে। নায়কের এন্ট্রিটা দেখেন, এন্ট্রিটা, বিজিএমটা ভাই মাথা নষ্ট। হম গোয়ার
মানুষ খুন করাই তো আমার পেশা।
মানুষ খুন করা তার পেশা, জাস্ট কুপাকুপি।
আজ থেকে পনেরো বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি, এই রক্ত আমার হাত থেকে।
হম ভাই এটা কি বলবো, হোয়াইট, জাস্ট কুপাকুপিটা দেখেন।
মানুষ খুন করাই তো আমার পেশা।
হেলেনা জাহাঙ্গীর প্রডিউসার, দেখেন দেখেন ওয়েট, এই যে এখন, এই যে
আজ থেকে পনেরো বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি, এই রক্ত আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
ও ভাই এক ঘুষি দিয়ে সেই আগের যুগের ফাইট ডিরেক্টর।
এমন নাম আমার নব্বইটা না হইলেও গোটা বিশেক তো আছেই। খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি
আফসোস হয় মানে ব্রিলিয়ান্ট অভিনেতাগুলি এরকম সিনেমা যখন কাজ করে, যেমন মিশা সওদাগর। ওরে ভাই
তার বাচ্চা তালই,
এটা কি হইলো? এই সিনটা দেখে আমার একটা সিনের কথা মনে পড়তেছে। ও সরি, মানে এই সিনটার নকল হয়তো ওই সিনটা, মানে যে কেজিএফ এ ইয়াস মানে রকি যখন বিড়িতে আগুন ধরায় না, এই সিনটা দেখে মনে ওরা ইন্সপিরেশন হয়ে ওই কপিটা করেছে আর কি। ভালো, আবার দেখতে হচ্ছে এটা, দেখেন দেখেন রকি
তো আছেই। খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি।
পুরাই কপি করছে রকি এই সিনটা। কেজিএফ এ রকি কেজিএফ এ হম দেখছেন
তার বাচ্চা তালই। তা আমার সাথে কি? আপনার কাছে যেটা চাই এটা আপনি সহজে দিবেন না, এটা সহজে কেউ দেয় না। আপনার কাছে জোর করে টাইনা সিনা নিতে হইব।
ডায়লগ ডেলিভারি সিস্টেম ভাই,
এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর। তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি তাহলে এই দেশে সাত বছরের শিশু সুফিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না।
ঠিক আছে, এটা সামাজিক বার্তা দিল।
দারুণ চালাকি হত্যাকারী, হত্যার কোনো ক্লু কখনই ফেলে যায় না।
ওরে ভাই, উম,
আরে তুই হইলে আমার তুরুপের তাস। আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন, ফুর্তি ফার্তা কর।
জিহ্বা থেকে ব্লেড সেই আগের টাইপ সবকিছু।
সংসারের স্বপ্ন দেখাইতাছ,
স্বপ্ন কেন দেখাম, যা করতে চাই সেটাই মুখে কইতাছি।
সংসার করবে আমার মতো নষ্ট মাইয়ার লগে?
জায়গার জন্য যুদ্ধ করতে হইব, রক্ত জড়াইতে হইব।
আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি?
বুবু।
আমি কোনো খুনির বুবু না।
চুপ, চামচার বাচ্চা চামচা।
তুই আরে যাওরা গলি কেন? যাওরা তো আমিও। কান্ট্রি পোলার কাম কইরা আমার জন্ম দিয়া পালাইছে, ওরে পাইলে আমি দশ টুকরা করতাম।
তুই আমার হাত থেকে বাঁচবি না।
তোর এত বড় সাহস, নেমো হারাম,
মান্না ভাই, ওমা, এটা কি করলো আবার? এ ভাই, এটা এটা কি?
নেমো হারাম।
আহ,
বাবা, তোর রক্ত আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম,
ওরে ভাই, উম, এ what, wait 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 wait, রক্ত কিভাবে পা দিয়ে বেরিয়ে যাচ্ছে দেখেন।
আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম।
ওয়েট ওয়েট ওয়েট, এই যে এই যে এই যে, ও মাই গড, সিরিয়াসলি ভাই, trailer দেখেই যা তো অবস্থা, এই সিনেমায় টিকিট বিক্রি হবে কি না কে জানে।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে
হুম, এক মানে কি শক্তি হিরো হিরো।
আমি গোয়ার, আমি গোয়ার।
লাস্টে অন্তস্থ রটা বাদ দিলেও পারতো, সুন্দর হতো নামটা গোয়ার। ওকে, শেষ
আব্বা।
শেষ। সিরিয়াসলি এটা কি দেখলাম, কোন সিনেমার trailer? আমি তো না, অবশ্য আহ, জিনিসটাকে এপ্রিসিয়েট করতে হয়, ভালো করেছে তাদের। আহ, তারা নতুন হিসেবে চেষ্টা করতেছে বাংলা ইন্ডাস্ট্রিটাকে অন্য এক লেভেলে অন্য জায়গায় মানে নিয়ে যাওয়ার, মানে যে জায়গাতে নিয়ে গেলে আর বাংলা সিনেমাকে খুঁজে পাওয়া যাবে না, তারা সেই চেষ্টাই করতেছে আর কি। ভালো, তাদেরকে এপ্রিসিয়েট করার দরকার। হ্যাঁ, তাদের কাজকে আহ, তা- তাদেরকে যদি আমরা অনুপ্রেরণা দেই তাহলে হয়তো সামনে আরো অনেক ভালো কিছু করবে, যেটার কারণে বাংলা সিনেমাকে হয়তো আমরা আর খুঁজেই পাবো না। মানে সিরিয়াসলি দু হাজার পঁচিশ সালে এসেও এসব ধরনের সিনেমাতে কাজ করে, এসব ধরনের সিনেমাতে কাজ হচ্ছে, এটা ভাবলেও কেমন লাগে। সো বন্ধুরা, জাস্ট trailer যতক্ষণ দেখলাম আমার শুধু হাসি পাচ্ছিল যে কি থেকে কি হচ্ছে। এটা মানে এরকম ধরনের trailer কাট, এরকম ধরনের সিনেমা আজ থেকে আরো অনেক বছর আগে হয়ে গেছে এবং সেসব সময়ে খাটতো, বাট এই দুই হাজার পঁচিশ সালে এসে যে সকল অডিয়েন্সরা আছে তারা মোবাইলে এখন অনেক আধুনিক টাইপের সিনেমা দেখে, মার্কাটারি আরো অনেক আধুনিক টাইপের সিনেমা তারা মোবাইলে দেখে অভ্যস্ত। তো তারা সিনেমা হলে গিয়ে এসব সিনেমা দেখবে বলে আমার বিন্দু পরিমাণ মনে হয় না। যে কিছু কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, কন্যা সিনেমা রিলিজ হয়েছে, ভাই একটা টিকিটও বিক্রি হয় নাই, সিরিয়াসলি একটা টিকিটও বিক্রি হয় নাই কন্যা সিনেমার। সো এই গোয়া গোয়া গোয়ার গোয়ার সিনেমার টিকিট বিক্রি হবে কিনা সন্দেহ আছে। আর নামটা আরো সুন্দর হতো যদি লাস্টে অন্তস্তরটা বাদ দিত, গোয়া গোয়ার গোয়া গোয়ার গোয়া গোয়া গোয়ার গোয়ার। ওকে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন। কেমন, বাই বাই।